Muharram মাস এলেই আমাদের মাথায় ঢুকে আশুরা, আর আশুরা মানে আমাদের মনে হয় যেন শুধুমাত্র বুক চাপড়ানো, মাতম করা আর কেবল জামা ছিঁড়ে ফেলা, এগুলি হচ্ছে আশুরার শিক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিন সৃষ্টি করছেন যেদিন, সেদিনই তিনি লিখে রেখেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা যেদিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেদিনই লিখে রেখেছেন আল্লাহর কাছে মাসের গণনা হচ্ছে বারোটি। মিনহা আরবাআতুন হুরুম, এর থেকে চারটি মাস হচ্ছে সম্মানিত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যায় বলেছেন, সালাসাতুন মুতাওয়ালিয়াতুন, তিনটি মাস হচ্ছে একাধারে, যুলকাদা, যুলহিজ্জা, মুহররম, আরেকটি হচ্ছে আলাদা রজব। বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই মুহররম মাস সম্মানিত। এটা কারো মৃত্যু, কারো শাহাদতকে কেন্দ্র করে নয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থাকতেও আশুরার দিনে রোজা রেখেছেন, মদিনায় গিয়েও রাখলেন। জানতে পারলেন ইহুদিরা ওই দিনে রোজা রাখে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগামীতে যদি আমরা বেঁচে থাকি, আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন, আমরা একদিন মিলিয়ে রাখব নয় দশ কিংবা দশ এগারো। বোঝা গেল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন এ কথা বলেছিলেন সেদিন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হন নাই। সুতরাং শাহাদতকে কেন্দ্র করে এই মাসের মর্যাদা নয়, বরং আমরা যেরকম বলি শুক্রবারে কেউ মারা গেলে তার মৃত্যুটার মর্যাদা বেড়ে যায়, ঠিক তেমনি ভাবে আশুরার দিবসে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কারণে তার শাহাদাতের মর্যাদা বেড়ে গেছে। আল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি ওয়াহদাহ والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تنازعوا فتفشلوا وتذهب ريحكم. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখো শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে অত্যন্ত মেহেরবানি করে আজকের এই পবিত্র সময়ে ঢাকার নীলক্ষেত মারিয়াম বিবি মসজিদে বসার তৌফিক এনায়েত করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ।